নমস্কার, আমি আজ প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা নিয়ে। হাত কাঁপা একটা নার্ভের সমস্যা। এই সমস্যায় অনেকেই কষ্ট পায়, অনেকেই এরকম সমস্যা দিনের পর দিন কষ্ট পেয়ে থাকে, কিছুতে ভালো হতে পারে না। দিনের পর দিন তারা ফিজিওথেরাপি বা বিভিন্ন রকম মেডিসিন খান, কিন্তু কিছুতে ভালো হতে পারছেন না। আমি এটা জোর দিয়ে বলতে পারি যে হোমিওপ্যাথি ওষুধ খেলে আপনি ভালো হবেন, তবে হোমিওপ্যাথি ওষুধ সিমটমস অনুসারে খেতে হবে, সিমটমস অনুসারে খেলেই আপনি ভালো হবেন। এই নার্ভের সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম বিমল রায়, বয়স বাহান্ন বছর, বাড়ি দার্জিলিং। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো নার্ভের সমস্যা। দু হাত সমানভাবে কাঁপে, হাত দিয়ে কিছু খেতে পারি না, কোনো কিছু লিখতে পারি না, কোনো কিছু ধরতে পারি না, ধরলে হাত থেকে জিনিস পড়ে যায়। ব্যাংকে টাকা সই করতে গেলেও ঠিকমতো সই মেলে না। হাত দিয়ে এমনকি জল খাবো সেটাও খেতে পারি না, এমন কাঁপে যে গ্লাস থেকে জল পড়ে যায়। দীর্ঘ দশ বছর ধরে আমার এই সমস্যা। আগে অল্প অল্প হতো, এখন খুব বেশি হচ্ছে। এখন আমার পক্ষে সমস্ত কাজ করা অসম্ভব হয়ে পড়ছে। সবার সামনে যেতে আমার লজ্জা হয়। এছাড়া আমার আরও সমস্যা আছে। সমস্যা হলো প্রস্রাবের সমস্যা। প্রস্রাব পেলে দেরি করতে পারে না, প্রস্রাব কাপড়ে হয়ে যায়, অনেক সময় কাপড় নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে প্রস্রাবের জ্বালা করে। আমার খুব খিদে, খিদে পেলে সহ্য করতে পারি না। সকাল এগারো বারোটার দিকে আমার খুব খিদে পায়। আমার মিষ্টি খাওয়ার আগ্রহ খুব বেশি, মিষ্টি আমার খুব প্রিয়। এই সমস্যা থেকে আমি কীভাবে সুস্থ হব একটু বললে আমি উপকৃত হতাম। আপনি যে সমস্ত লক্ষণ বলেছেন সে সমস্ত লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো সালফার থার্টি। আপনি সালফার থার্টি ওষুধটা কিনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হবেন এবং সুস্থ উঠবেন। সালফার থার্টি ওষুধটা তিন ফোঁটা করে খাবেন সকালে বিকালে পরপর চার দিন। ওষুধ খাবারে কেমন থাকে আবার আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।